চীনে শীতকালীন শস্য কাটার ৭০% কাজ সম্পন্ন হয়েছে। বিশেষ করে ইয়েলো রিভার হাইহো নদী অঞ্চলে ফসল তোলার কাজে দ্রুত অগ্রগতি লক্ষ্য করা গেছে। অঞ্চলটি দেশের অন্যতম প্রধান ধান ও শস্য উৎপাদন কেন্দ্র। সম্প্রতি এসব তথ্য জানিয়েছে চীনের কৃষি ও গ্রামীণ বিষয়ক মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সর্বশেষ কৃষি জরিপ অনুযায়ী এখন পর্যন্ত মাঝামাঝি মৌসুমের ধানের ৭০%, ভুট্টার ৬০% এবং সয়াবিনের ৮০% ফসল সংগ্রহ সম্পন্ন হয়েছে। তিন নদীর অববাহিকায় সাম্প্রতিককালে আবহাওয়া অনুকূলে থাকায় মাটির আর্দ্রতা দ্রুত শুকিয়ে গেছে, ফলে শস্য কাটার কাজও দ্রুত এগিয়েছে। অঞ্চলটি Beijing, Tianjin, Henan, Hebei, Shandong, Anhui ও চিয়াংসু প্রদেশসহ একাধিক গুরুত্বপূর্ণ কৃষি অঞ্চল জুড়ে বিস্তৃত। বর্তমানে হনান প্রদেশে ফসল কাটার শেষ ধাপ চলছে। হবেইতে প্রায় ৯০%, আনহুইতে ৮০%-এর কাছাকাছি এবং শান্তংয়ে ৭৫%-এর বেশি কাজ শেষ হয়েছে। উত্তর পূর্ব, উত্তর পশ্চিম, ইয়াংজি নদীর মধ্য ও নিম্ন প্রবাহ এবং দক্ষিণ পশ্চিম চীনের বেশিরভাগ অঞ্চলে রৌদ্রোজ্জ্বল অনুকূল আবহাওয়াও ফসল কাটার গতি বাড়িয়েছে। কৃষি মন্ত্রণালয় আরও জানিয়েছে, শস্য ও তেলবীজ উৎপাদন বৃদ্ধিতে বৃহৎ আকারে গৃহীত ফলন বর্ধন কর্মসূচি ভালো ফল দিচ্ছে এবং সামগ্রিকভাবে উৎপাদন বৃদ্ধির ইতিবাচক ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শান্তংয়ের কৃষকদের জন্য তাদের ভুট্টা পচন রোধ করতে এবং বৃষ্টিপাতের ক্ষতি কমাতে স্থাপন করা হয়েছে শস্য শুকানোর সমবায় কেন্দ্র। অন্যদিকে উত্তর চীনের শানসি প্রদেশের সিয়াংফেন কাউন্টিতে বৃষ্টিপাতের কারণে ভুট্টা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। চাকাযুক্ত ফসল কাটার যন্ত্রগুলো কর্দমাক্ত জমিতে আটকে যাওয়ার ঝুঁকিতেও আছে। তাই বিলম্ব এড়াতে স্থানীয় কৃষকরা বৃষ্টিপাতের বিরতির সময় ভুট্টা কাটার জন্য ট্র্যাকড ফসল কাটার যন্ত্র ব্যবহার করছেন। স্থানীয় কর্তৃপক্ষ কমিউনিস্ট পার্টির সদস্য এবং স্বেচ্ছাসেবকদের সংগঠিত করেছে যাতে তারা ছোট এবং জলাবদ্ধ জমিতে কৃষকদের ভুট্টা কাটতে সাহায্য করতে পারে। এখন পর্যন্ত স্থানীয় কৃষকরা চিয়াংফেন জুড়ে ৩৭,০০০ হেক্টর জমির মধ্যে ১২,০০০ হেক্টরের ভুট্টা সংগ্রহ করেছেন। Faisal Abdullah, CMG Bangla.